আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন জুয়েল শাড়ি ঘর। তো আজকে একটা সেরা অফার থাকবে, একদম পূজার লেটেস্ট অফার, সেটা হলো জিমিচু শাড়ি অরিজিনাল, এই যে অর্গ্যানজা জিমিচু শাড়ি, পার্টিফুল শাড়ি 1800 টাকা করে। চারটা কালার, শাড়িও একদম এক্সক্লুসিভ শাড়ি, আমরা অফার দিচ্ছি 1800 করে। সবার আগে আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city 34 নম্বর শোরুম, MH Jewel pro এবং জুয়েল শাড়ি ঘর। আমাদের অবশ্যই চলে আসবেন। আর আমাদের আরেকটা কথা বলে দিই, বৃহস্পতিবার আমাদের মার্কেট কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে। বৃহস্পতিবার দিন অর্ডার করলে কিন্তু অর্ডার কনফার্ম হবে না। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। আমাদের ইমো WhatsApp নাম্বার এই যে দেখে দেখে রাখেন, আমাদের ইমো WhatsApp নাম্বারে অর্ডার করবেন অবশ্যই। তো আমি আপনাদের এক এক করে দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর, এক এক করে দেখাচ্ছি। প্রথমে এই যে পেস্টাল আকাশি কালারটা দেখাচ্ছি, পেস্টাল আকাশি কালার, এটা অনেক সুন্দর একটা পেস্টাল আকাশি কালার, অনেক সুন্দর। আমি একটা শাড়ি একটু দেখাবো খুলে। এটা সম্পূর্ণ কিন্তু এইরকম স্টোন ওয়ার্কের কাজ হবে, সম্পূর্ণ এইরকম স্টোন ওয়ার্কের কাজ হবে। এই দেখেন, এই যে স্টোনটা দেখছেন, এবং জিনিসও কিন্তু একদম এক্সক্লুসিভ জিনিস, দেখেন এক্সক্লুসিভ জিনিস দেখছেন, স্টোনের গ্লেজটা দেখেন, স্টোনের গ্লেজটা দেখাইলাম। শাড়িও নাইস, অল ওভার কাজ, ব্লাউজ পিস সহ। শাড়িও নাইস, অল ওভার কাজ, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর দেখেন, এই যে ক্যামেরায় যে কালারটা দেখতেছেন ঠিক সেম কালারটাই এটা হবে, সেম কালারটাই। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। ক্যাটালগটা একটু লাইট ডিপ আসছে, ক্যাটালগে একটু কালারটা অন্যরকম আসছে, কিন্তু অ্যাকচুয়ালি শাড়ির কালার এটা। দেখেন ইন্ডিয়ার ওরাই যে ক্যাটালগ করছে, দেখেন ক্যাটালগে আসছে কি কালার, এডিট করে ওরা কালারটা কি করছে, আর ন্যাচারাল শাড়ির কালারটা কি। এগুলা একদম অর্গ্যানজা জিমিচু, একদম নতুন, একদম নতুন পূজার কালেকশন। পূজার কালেকশন আমরা অফারে দিচ্ছি 1800 করে, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। তো ফ্রেন্ডস এইটা দেখেন, এটাও সুন্দর। ক্যাটালগটা দেখাই দিই আগে, ক্যাটালগটা দেখাই দিয়ে কি শাড়িটা কত সুন্দর আউটফিট আসবে এটা বোঝার জন্য। এই দেখেন শাড়ি, এই দেখেন শাড়িটা একটু পুরোটা খুললাম, এই দেখেন একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক নতুন শাড়ি, আপনাদের জন্য সেরা অফার, সেরা অফার থাকবে, সেরা অফার থাকবে। চলে আসবেন দোকানে, ঝটপট দেখে নিয়ে যাবেন। এই দেখেন তো ফ্রেন্ডস এই একটা কালার গেল। তো এটা আছে এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার আমি বারবার বলতেছি ভিডিওতে যে কালারটা ঠিক সেম এই কালারটাই। শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। আর সম্পূর্ণ ঝাড়খান স্টোন, সম্পূর্ণ ঝাড়খান স্টোনের উপরে, একদম এক্সক্লুসিভ শাড়ি, সুন্দর শাড়ি। ভালোবাসা অফার থাকবে মাত্র 1800 টাকা।
পাটি শাড়ি কাতান এক্সক্লুসিভ আছে।
তো ফ্রেন্ডস শাড়ি অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের আমি যে নাম্বারটা দেখাইছি, ইমো নাম্বার, WhatsApp নাম্বারে অর্ডার করবেন। এবং বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, অবশ্যই শুক্রবার থেকে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই ঠাস করে লাইক করে দিবেন।
বসেন ভাই, আমাদের হোলসেল তো বসেন।
আসসালামু আলাইকুম।
ঠিক।